নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। নতুন বছর মিষ্টিমুখ দিয়ে শুরু করব বলে বাঙালিদের অত্যন্ত প্রিয় একটা পিঠা ক্ষীরের পাটিসাপটার রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকের পর্বে। এই পিঠা বানাতে সাধারণত যে সমস্ত সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন কড়াইতে আটকে যাওয়া বা ফোল্ড করতে গিয়ে পিঠা ভেঙে যাওয়া, সেই সমস্ত সমস্যার সমাধান হলো আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে আমার আজকের রেসিপিটা। দেখে নিন কিভাবে আমি তৈরি করছি। প্রথমে পাটিসাপটার ব্যাটার তৈরি করব, সেই জন্য একটা বাটিতে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর দিচ্ছি ফোর টেবিল স্পুন সুজি। আমি মেজারিং কাপে মেপে দিচ্ছি, তবে যে কোনো কাপ বা বাটিতে মেপেও আপনারা নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। ব্যাটারে মিষ্টির পরিমাণ সবসময় কম রাখবেন বন্ধুরা, কারণ বেশি মিষ্টি দিয়ে ব্যাটার বানালে পিঠাগুলো প্যানে আটকে যাবে, তখন ফোল্ড করবার সময়ও কিন্তু অসুবিধা হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে এক কাপ দুধ। দুধ আমি আগে থেকে জাল দিয়ে নিয়ে ঠান্ডা করে রেখেছি। একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় এর মধ্যে আমি আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি দুধ, মানে টোটাল দেড় কাপ পরিমাণ দুধ আমি এর মধ্যে দিয়েছি। পাটিসাপটার ব্যাটার একদম স্মুথ হবে, ভালোভাবে সব মেশাতে হবে যাতে ময়দা, সুজি, চালের গুঁড়ো সব একসাথে মিশে যায়, গুটি পেকে বা দলা পেকে না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ জল। আমি দুধ আর জল দুটো মিশিয়ে আজকের ব্যাটারটা তৈরি করছি, তবে শুধু দুধ বা জল দিয়েও আপনারা ব্যাটারটা বানাতে পারেন। পাটিসাপটার ব্যাটার তুলনামূলক একটু পাতলা রাখবেন, তাহলে দেখবেন পিঠাগুলো নরম মোলায়েম তৈরি হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। তাহলে ব্যাটার জলের মতনও কিন্তু আবার পাতলা হবে না। সব মেশানো হয়ে গেলে বাটিটা অন্ততপক্ষে আধ ঘন্টার জন্য ঢেকে রাখবো, যাতে ব্যাটার ঠিকভাবে সেট হয়ে যায়। এবার পিঠার ভেতরের পুর রেডি করে নেব। সেই জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি খোয়া ক্ষীর। আমি বাজারের কেনা রেডিমেড খোয়া ব্যবহার করছি, তবে কিভাবে ঘরে খোয়া ক্ষীর বানাতে হয় সেই রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। টোটাল তিনশো গ্রাম আমুলের খোয়া ক্ষীর এখানে আমি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ দুধ আর দিচ্ছি হাফ কাপ চিনি। তবে মিষ্টিটা নিজেদের পছন্দ মতন আপনারা কম বেশিও করে নিতে পারেন। আর চিনির বদলে চাইলে কেউ নলেন গুড় বা পাটালি গুড় দিয়েও এটা তৈরি করতে পারেন।
খোয়াগুলো ভেঙে দিতে হবে আর সব একসাথে মিশিয়ে নিয়ে একটু সময়ের জন্য এটা পাক দিতে থাকতে হবে, যতক্ষণ চিনি গলে গিয়ে এর সাথে মিশে না যাচ্ছে আর এর মধ্যে একটা আঠালো ভাব না আসছে ততক্ষণ অবধি এটা পাক দিতে হবে। আর বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্টস করবেন। আর এরকম রেসিপি দেখতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে থাকা বেল আইকনে প্রেস করবেন যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলেই জানতে পারেন। আর যদি ফেসবুক পেজে দেখেন পেজে ফলো করে নেবেন। এভাবে চার পাঁচ মিনিট পাক দিতেই দুধ চিনি এর সাথে দেখুন মিশে গেছে আর এর মধ্যে একটা আঠালো ভাব চলে এসেছে। সহজেই কড়াই থেকে এটা ছেড়ে যাচ্ছে। এবার কড়াই থেকে অন্য পাত্রে এটা তুলে নেব। ঠান্ডা হলে দেখবেন এই পুর আরও একটু টাইট হয়ে যাবে। অন্যদিকে আধ ঘন্টা ব্যাটারটা রেখে দিয়েছিলাম, যে কারণে সুজি ময়দা ফুলে উঠেছে। ব্যাটারের কনসিস্টেন্সি এখন দেখুন একদম পারফেক্ট দেখাচ্ছে, সুন্দরভাবে ব্যাটারটা সেট হয়ে গেছে। এবার পিঠাগুলো তৈরি করে নেব। একটা ননস্টিক তাওয়া ভালোভাবে আগে গরম করে নিয়েছি। তাওয়ার উপর অল্প ঘি ব্রাশ করে নিচ্ছি। বানানো ব্যাটার থেকে এক হাতা নিয়ে তাওয়ার উপর ঢেলে দিচ্ছি। হাতার সাহায্যেই ব্যাটার আলতোভাবে ছড়িয়ে একটু পাতলা করে দিচ্ছি। এবার ব্যাটারের ভেজা ভাব না যাওয়া অবধি অপেক্ষা করব। ব্যাটার শুকিয়ে গেলেই এর উপরে একটা সাইডে কিছুটা পুর দিয়ে দেব। কিছুটা পুর হাত দিয়ে একটু চেপে এরকম লম্বা আকারে আমি গড়ে নিয়েছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে পিঠাটা ফোল্ড করে নেব। ফোল্ড করে নিয়ে দুধারটা একটু সেকে পিঠাটা তুলে নেব। আর একইভাবে বাকি পিঠাগুলো তৈরি করব। আবারও একটু ঘি মাখিয়ে নিয়ে তাওয়ার উপরে এক হাতা ব্যাটার গোল করে ছড়িয়ে দেব। হালকা হাতে এটা স্প্রেড করে দিতে হবে। আঁচটা একদম কমে রেখে পিঠাগুলো বানাতে হবে। ব্যাটার শুকিয়ে গেলে কিছুটা পুর পিঠার একটা সাইডে দিয়ে পিঠাটাকে ফোল্ড করে নিতে হবে। ফোল্ড করে নিয়ে দুধারটা একটু সেকে পিঠাটা তুলে নিতে হবে। এভাবে করে বানালে দেখবেন পিঠাগুলো প্যানে আটকেও যাবে না বা ভেঙেও যাবে না, আর একদম নরম মোলায়েম পাটিসাপটা পিঠা তৈরি হবে। কেমন লাগলো আমার আজকের এই ক্ষীরের পাটিসাপটা পিঠা রেসিপি অবশ্যই কমেন্টসে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।